লোকালসেন্ড এই অ্যাপসটা আপনার অনেক কাজকে সহজ করে দিবে। আপনি যদি একজন Android ইউজার হন, পাশাপাশি যদি আপনার একটা iPhone থাকে, তো iPhone থেকে যেই কোনো ছবি, ভিডিও আপনার Android এ ট্রান্সফার করতে গেলে ভাই প্রচুর প্যারায় পড়তে হয়। shareit নামে একটা অ্যাপস আছে যেটা সকলেই আমরা ব্যবহার করেছি এবং আমিও একসময় ব্যবহার করেছি, বাট শেয়ারইটটা বর্তমানে ব্যবহার করতে গেলে এত পরিমাণ অ্যাড আসে যে এটা ব্যবহার করতে গেলে মেজাজটাই পুরো হট হয়ে যায়। এবং লোকাল সেন্টে যদি আপনি কাজ করতে চান আপনার সকল কাজ সহজ হয়ে যাবে। শুধুমাত্র Android থেকে iPhone এ নেবেন, iPhone থেকে Android এ নেবেন তা না ভাই, Android এবং iPhone থেকে আপনি PC তেও ট্রান্সফার করতে পারবেন এবং PC থেকে Android, iPhone ছবি, ভিডিও যে কোনো ফাইল খুব ইজিলি শেয়ার করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। লোকালসেন্ড অ্যাপসটা সম্পূর্ণ ফ্রি, যা ওপেন সোর্স সফটওয়্যার, যা একই লোকাল নেটওয়ার্কের ভিতর কানেক্টেড ডিভাইসগুলোতে যেই কোনো ফাইল ট্রান্সফার করতে পারে খুবই ইজিলি। তো এই অ্যাপসটা আইওএস এবং Android ইউজারদের জন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন লোকালসেন্ড, দেন এটাকে আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। দেন সেন্ডে ক্লিক করে ফাইল অথবা মিডিয়াতে ক্লিক করবেন, সিলেক্ট করে কনফার্মে নিয়ার বাই ডিভাইসে টাচ করে দিবেন। ওকে, সেন্ড অ্যান্ড রিসিভ হয়ে গেল আপনার ডকুমেন্টসগুলো। সো আজকে আপনাদের সময় আর নষ্ট করবো না। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।